আজকে আমি আপনাদের সামনে ঠিক এমন একটা নথি পেশ করতে চলেছি যে নথিতে কিন্তু স্পষ্টতই অনেক আগেই উল্লেখ ছিল যে না, 2010-এর পর নিযুক্ত যারা হয়েছেন তাদের ক্ষেত্রে tet লাগবে, কিন্তু তার আগে যারা নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু tet লাগবে না। ঠিক সেই রকমই কিছু নথি, কিছু তথ্য কিন্তু আমি আপনাদের সামনে পেশ করতে চলেছি। দেখুন, নথিটা দেখানোর আগে আমি একটা কথা আপনাদের বলে দিই যে পুরনো কিছু প্রামাণ্য দলিল যদি সঠিক জায়গায় সঠিক সময়ে যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু তার কার্যকারিতা অনেক বেশি থাকে। শিক্ষকদের tet দিতে হবে না, যেটা NCTE কিন্তু বহু আগেই স্বীকার করে নিয়েছিল, ঠিক সেই রকমই একটা কিন্তু নথি আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। চলুন একবার নথিটা দেখে নিই, তারপর তার বিস্তারে আলোচনা করব। দেখুন, এই হচ্ছে একটা কেস, যেটা হচ্ছে সিভিল মিসলেনিয়াস রিট পিটিশন, যার নাম্বার হচ্ছে 59566 of 2011, যেটা ছিল Mithailal and others versus the state of Uttar Pradesh. আচ্ছা, কেসটা কি ছিল আমি একটু ছোট করে এখানে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এখানে কেসটা ছিল the petitioners who have obtained the BA 2 years degree by distance mode from the UP Rajashree Tandon Open University have filed this petition for a direction upon the respondents to consider it as a valid qualification for appearing at the UP Teachers Eligibility Test, hereinafter referred to as UP TET, scheduled to commence from 13th November 2011. বিষয়টা হচ্ছে যে উত্তরপ্রদেশের কিছু শিক্ষক যারা 2 বছরের একটা বিএড কোর্স কিন্তু তারা করেছিলেন এবং তারা চাইছিলেন যে উত্তরপ্রদেশের একটা tet পরীক্ষা হয়েছিল যেটা 2011-তে, তার জন্য ফর্ম ফিল আপ করতে বা তাতে বসতে। এবং ওনারা কি করেছিলেন না, ওনারা হাইকোর্টে কিন্তু একটা পিটিশন ফাইল করেছিলেন যার নাম্বার ছিল 59566 of 2011 এবং কোর্টের কাছ থেকে ওনারা একটা ক্লিয়ারেন্স চাইছিলেন, একটা অনুমতি চাইছিলেন যে ওনাদের যাতে বসতে দেওয়া হয়। এই ছিল বিষয়টা। তারপর কি হয় না, এর একটা বিস্তারিত হেয়ারিং হয় এবং বিস্তারিত হেয়ারিং চলাকালীন সেখানে কিন্তু একটা চমকপ্রদ তথ্য কিন্তু উঠে আসে। সেখানে কিন্তু কার্যত NCTE স্বীকার করে নেয় যে হ্যাঁ, 2010 23শে আগস্টের সেই যে নোটিফিকেশন, সেই যে বিজ্ঞপ্তি, সেখানে যেটা উল্লেখ ছিল, যেটা নিয়ে আমরা আলোচনা করছি দীর্ঘদিন ধরে, সেই কথাটাই কিন্তু NCTE কিন্তু স্বীকার করে নেয়। চলুন এবার দেখে নিই যে NCTE সেই যে কেসটা যখন হিয়ারিং হচ্ছিল তখন ঠিক কী উল্লেখ করেছিল বা কী স্বীকার করেছিল।
দেখুন, NCTE যেটা স্বীকার করেছিল সেই জায়গাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, Shri R A Akhtar, the learned counsel appearing for the NCTE, has pointed out that the B.Ed distance mode program is offered by a university recognized by NCTE for working teachers possessing the minimum qualification, the minimum 2 years teaching experience, and therefore a person who is already appointed as a teacher is not required to undertake TET, and it is for this reason that the B.Ed degree of 2 years obtained by distance mode has not been included in the notification. এখানে কার্যত পরিষ্কার NCTE কিন্তু বলে দিচ্ছে যে NCTE যে 2 বছরের জন্য যে বিএড কোর্সটা চালু করেছে, কিছু কিছু ইউনিভার্সিটি, আমরা প্রত্যেকেই জানি যে ইগনু থেকে কিন্তু এখনও পর্যন্ত 2 বছরের বিএড করানো হয়, কিন্তু সেখানে শর্ত আছে। কি শর্ত আছে না, ইগনু থেকে বিএড তারাই করতে পারেন যারা কিন্তু কর্মরত শিক্ষক, মানে ইন সার্ভিস টিচার। তো NCTE এখানে পরিষ্কার উল্লেখ করছে যে NCTE যে একটা নোটিফিকেশান বা একটা বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেখানে কিন্তু স্পষ্টত উল্লেখ আছে যে যারা ইন সার্ভিস টিচার তারাই শুধুমাত্র 2 বছরের বিএডটা করতে পারবে এবং তার পুরো কিন্তু ক্রাইটেরিয়া সেখানে উল্লেখ আছে এবং তাদের ক্ষেত্রে কিন্তু TET দেওয়ার কোনো রকম প্রয়োজনীয়তা নেই, কারণ তারা যেহেতু অলরেডি একটা ইন সার্ভিস টিচার হিসাবে কাজ করছেন। এখানে কিন্তু স্পষ্টত উল্লেখ করেছে। আর কি বলেছে না, he has stated that he has made this submission on the basis of the instructions sent to him by NCTE on 26 July 2011। এবং তিনি এই যে সাবমিশনটা করছেন, কে করছেন না, Shri R A Akhtar, the learned counsel, তিনি যে সাবমিশনটা করছেন সেটা কিন্তু NCTE 26শে জুলাই 2011-তে তার কাছে পাঠিয়েছে বা NCTE-র অনুমোদন সাপেক্ষে কিন্তু তিনি এই সাবমিশনটা করছেন। তাহলে এখানে the learned counsel Shri R A Akhtar NCTE-র অনুমোদন সাপেক্ষে একটা তথ্য কোর্টে পেশ করছেন, যেখানে স্পষ্টতই উল্লেখ করছেন যে NCTE যে 2 বছরের বিএড যেটা চালু করেছে সেটা শুধুমাত্র ইন সার্ভিস টিচারদের জন্য এবং যাদের কোনো রকম কিন্তু TET দেওয়ার প্রয়োজনীয়তা নেই। স্পষ্টত তিনি কিন্তু উল্লেখ করে নিচ্ছেন, একদম স্বীকার করে নিচ্ছেন। তারপর কি হলো না, I have considered the submissions advanced by the learned counsel for the parties, এবং তিনি সেটাকে কনসিডার করলেন মাননীয় জাজ এবং পার্টিদেরকে কিন্তু সেটাকে ডেলিভার করলেন বা সাপ্লাই করলেন। তারপরে দেখুন জাজমেন্ট কপিটার শেষের দিকটা, আসল জায়গাটা আমরা চলে আসি। তারপর কি বলছে না, it is therefore clear that the candidates who have to their credit at the last 2 years teaching experience in a government or government recognized primary elementary school are granted admission to the aforesaid 2 years course by distance mode. Persons Who have been appointed as teachers are not required to undertake the UP TET under the notification dated on 23rd August 2010. এই দেখুন আসল জায়গায় চলে এসছে। এখানে স্পষ্টতই উল্লেখ করা হচ্ছে যে কি উল্লেখ করছে জাজমেন্টে, কি উল্লেখ ছিল না, যারা একটা স্কুলে, একটা সরকারি স্কুলে কর্মরত তাদের ক্ষেত্রেই কিন্তু ওই 2 বছরের কোর্সটা করা হয়েছে, 2 বছরের যে বিএড কোর্স সেটার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন স্পষ্টত উল্লেখ করছে persons who have been appointed as teacher are not required to undertake the UP TET under the notification dated on 23rd August 2010। এবং NCTE যে নোটিফিকেশন 23শে আগস্ট 2010, যারা কিন্তু অলরেডি ইন সার্ভিস টিচার্স তাদের জন্য কিন্তু টেটের কোনো রকম প্রয়োজনীয়তা নেই। এবং তার জন্য এই যুক্তি দেখিয়ে তারপর কি হলো জাজমেন্টটা না, in such circumstances the relief claim can not be granted to the petitioners, the petition is accordingly dismissed. এবং যারা আবেদন করেছিলেন tet দেবেন বলে, যে সমস্ত কর্মরত শিক্ষকরা চেয়েছিলেন যে একটা tet পরীক্ষা দেবেন, তাদের কিন্তু আবেদন খারিজ করা হয়েছে, পরিষ্কার খারিজ করা হয়েছে। যারা মনে করছেন যে যদি এখন tet দিতে হয়, হয়তো আগে একটা সুযোগ ছিল, আগে দিয়ে রাখলে ভালো হতো, মোটেই না। কেউ কেউ চেষ্টা করেছিল, কিন্তু সেটাও কিন্তু সেই 23শে আগস্ট 2010-এর যে নোটিফিকেশেন, NCTE যে স্বীকারোক্তি, তার সাপেক্ষে কিন্তু সেটাকেও কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল 23শে আগস্ট 2010-এর যে নোটিফিকেশেন সেই অনুযায়ী ইন সার্ভিস টিচারদের কিন্তু কোনো রকম tet দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু আমরা স্পষ্টতই উল্লেখ, আমরা স্পষ্টত দেখতে পেলাম। তো আমাদের মনে হচ্ছে যে এই যে একটা নতুন জাজমেন্ট কপি, যে একটা প্রামাণ্য দলিল আমরা পেয়েছি, এটা অবশ্যই কিন্তু রিভিউ পিটিশনের ক্ষেত্রে ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করতে চলেছে এবং আগামী দিনে এই দলিলটা সাপেক্ষে কিন্তু বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। তা এই ছিল মোটামুটি আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন ও বেশি করে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।